সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে একটি টপিক করব। টপিকটা হলো আমাদের যারা কোরআন মানেন, কোরআনের ভাইয়েরা রাসূল নিয়ে কারাকারি মারামারি করতেছেন। এই রাসূল শব্দটা আমরা যদি দেখি কোরআনে, যদি আমরা কোরআনের দিকে তাকাই, তাহলে এই কোরআনে <clears throat> রাসূলের যে মূল রোড, এটা হলো আপনার রাসিন লাম। এইভাবে আপনার কোরআনে 292 বার আসছে। তো এই কোরআনের রাসূল নিয়ে আমরা মারামারি পারাপারি করছি। আমরা আজকে দেখব যুগের রাসূল কে হতে পারে, কোরআনের রাসূল কে, মানে কোরআনে কত প্রকারের রাসূল আছেন, কত রকমের রাসূল আর কোরআনে আছে। শুধু সালামুন আলা মুহাম্মদই কি রাসূল? আল্লাহ কি শুধু যাদের কাছে ওহী করছেন তারাদের কি রাসূল বলছেন, না কোরআনে অন্য আরও রাসূল আছেন? আমি সংক্ষিপ্তভাবে টপিকটা করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ আজিজ। তো এইখানে দেখুন 12 নম্বর সূরার 50 নম্বর আয়াতের মধ্যে আপনার আল্লাহ সালামুন আলা ইউসুফের যে ঘটনা এখানে আসছে, এখানে আল্লাহ কি করছেন? এখানে আল্লাহ কি বলছেন? ওয়াকালাল মালিকু, এখানে মালিক কিন্তু আল্লাহ, আমরা মালিক বলি না, আল্লাহ আমাদের মালিক। এখানে কিন্তু মালিকু আসছে, একজন মানুষকেও মালিক বলছেন, বাদশাহ। তো নি বি ফালাম্মা জা আ হুর রসুলু ক্বালা রজি ইলা রাব্বিকা ফাসআলহু। এখানে যে কথা আসছে, এই যে রসুল বাদশাহ বলল, তোমরা ইউসুফকে আমার কাছে নিয়ে এসো। যখন দূত তার কাছে উপস্থিত হলো, তখন সে বলল, তুমি তোমার প্রভুর কাছে ফিরে যাও এবং তাকে জিজ্ঞেস করো যে নারীরা তাদের হাত কেটে ফেলেছিল তাদের অবস্থা কি। আমার রব তাদের ছলনা সম্যক অবগত। তো এইখানে আমরা ইতিহাস আমার দলিল না, তাও আমি বলি, এটা অহন আতন নামে, এটা আমিন হুতেবের সময়, এটা তৃতীয় আমিন হুতেব। আর তৃতীয় আমিন হুতেব মারা যাওয়ার পরে চতুর্থ আমিন হুতেব, আমিন হুতেবের পোলা পরে ইসলাম ধর্ম গ্রহণ করছিলেন, মুসলিম হয়েছিলেন। সে যে লোকগুলিরে পাঠাইছেন জাবিরা কারাগারে, সালামুন আলা ইউসুফের কাছে, যেখানে আজিজে মিশরের রানী তাকে বন্দি করছিল যে কারাগারে, জাবিরা কারাগার, তো ওই কারাগারে যে লোকগুলিকে পাঠাইছে, এই লোকগুলিকে রাসূল বলা হয়েছে। এনে সরাসরি বলছে, কি বলছে? রাসূলু। আচ্ছা, এরপরে দেখুন আরও রাসূলের কথা বলছি। এইখানে দেখুন সালামুন আলা সুলাইমান, যে এই 27-এর যে 35 নম্বর যে আয়াত আসছে, এইখানে সালামুন আলা সুলাইমান হুদহুদ পাখির দেয়া যে উপটোকন পাঠাইছিলেন এই 27-এর 35-এ। দেখুন এইখানে 27-এর 35-এ কিন্তু এইটার মধ্যে কি বলা হয়েছে, এই কি বলছে দেখুন, ওয়া ইন্নি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতিন, বিহাদিয়াতিন। এক গণ্ডমূর্খ কি করছে, এই হাদিয়া হলো উপটোকন, আর হাদিয়া, হাদিয়া আর হাদিয়া কতটুকু পার্থক্য? ওই হাদিয়া অর্থ কি? কোরবান, আল্লাহর নিকটবর্তী হওয়া, কোনো কিছুর মাধ্যমে, কোনো কিছুকে জবেহ করার মাধ্যমে, আল্লাহর নির্ধারিত কোনো বস্তু জবেহ করার মাধ্যমে হাদিয়া, কোরবান হওয়া, নিকটবর্তী হওয়া। আর এখানে এই হাদিয়া শব্দ অর্থ হাদিয়াতি, উপটোকন। কিন্তু আমাদের ইয়া হলো, এই টপিক হলো মুরসিলাতুন, আমি তাদের নিকট উপটোকন পাঠাইছি, দেহি দূতরা কি বার্তা নিয়ে ফিরে আসে। তা আমরা জানি যে একটি পাখির মাধ্যমে এই উপটোকন, এই পাখির কথা আছে, আর এই পাখির কথা এনা আছে। আচ্ছা, তাহলে পাখিকেও কি বলা হয়েছে? এই যে মুরসালে রাসূলদের অন্তর্ভুক্ত করা হয়েছে, সম্মানিত দূত, সম্মানিত বার্তা। আমরা কিন্তু 37 নম্বর সূরার 181 নম্বর আয়াতে বলি সালামুন আলাল মুরসালিন। আচ্ছা, তারপরে দেখুন এখানে আপনার এই হুদ 78-81, যখন সালামুন আলা লুতের সাদুম শহরে ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিমের ইয়াতে আসছিল, তখন এই ফেরেশতাদের কিন্তু রাসূল বলা হয়েছে। আচ্ছা, তারপরে আপনার 35 নম্বর সূরার 1-এ এইখানেও কিন্তু ফেরেশতাদেরকে আল্লাহ রসুল রূপে প্রেরিত হয় করছেন। আবার 69 নম্বর সূরা 4-এ ফেরেশতা জিব্রাইল সম্মানিত রাসূল যিনি ওহী বহন করেন রাসূল বলা হয়েছে। 77 নম্বর সূরা 1 যেটা আসছে, রূপক প্রতীক ফেরেশতা বাতাস শপথ আয়াত পাঠানো, এনে 77 নম্বর সূরার যে একে আসছে, এইখানেও কিন্তু আপনার যদি আমরা দেখি এই যে 77-এর 1-এ দেখেন কি লেখছে, শপথ কল্যাণ সৌরভ প্রেরিত বায়ুর, এই যে মুরসালা মুরসালাত, এখানে কিন্তু মূল অক্ষর রাসিন লাম মুরসালাত। তাহলে বায়ুকেও বাতাসকেও কি করা হয়েছে? প্রেরিত বায়ু রাসূল বলা হয়েছে। তারপরে সম্মানিত ভিউয়ার্স, আপনার 6 নম্বর সূরা 130, মানুষ এবং জিনদের মধ্য থেকেও কি হয়? রাসূল হয়, এই কথা বলা হয়েছে। আবার 2 নম্বর সূরার 98 নম্বর আয়াত যে বাকারার, এখানে ফেরেশতা জিব্রাইল মিকাইল এদেরকেও রাসূল হিসাবে ব্যবহার করা হয়েছে। আবার 5-এর 10 ফেরেশতা জিব্রাইল পরোক্ষভাবে বোঝানো, সরাসরি বলা হয়নি। তাহলে এইখানে দেখুন আমি বলছি, তাহলে এইখানে প্রথম আমরা পাইছি কি, সালামুন আলা ইউসুফের সময় যে অহনাতুন, যিনি যদি অহনাতুন কোরআনে নাই এটা ধরবেন না, যিনি যে বাদশা ছিলেন তিনি যে জাবিরা কারাগারে সালামুন আলা ইউসুফের কাছে পাঠাইছিলেন, তাদেরকেও কি করা হয়েছে, এই লোকগুলো কিন্তু রাসূল শব্দ মানে। আচ্ছা, আবার সালামুন আলা সুলাইমান যে হুদুদ যে পাখি, পাখিরও কিন্তু রাসূল হিসেবে বলছেন। আবার এই 11 নম্বর সূরা সালামুন আলা লুতের কাউমকে যে ইয়া করতে আসছিলেন, যে ফেরেশতারা আসছিলেন, জিব্রাইল বাদে অন্যরা আসছিলেন, তাদেরকেও কিন্তু রাসূল হিসেবে ইয়া করা হয়েছে। আবার আপনার 35 নম্বর সূরা 1 নম্বর আয়াতে এখানে 2 2 3 4 5 ডানা করে যেটা আছে এখানেও রাসূল হিসেবে আসছে। তো কোরআনে এই রাসূল শব্দটা সম্মানিত ভিউয়ার্স 82 বার আসছে।
আমরা এই রাসূল নিয়ে পারাপারি কারাকারি করতেছি। 292 নাম্বার, 292 বার এই রাসূল শব্দটা কোরআনে আসছে। এই কোরআনের রাসূল নিয়ে আমরা আজকে পারাপারি কারাকারি করতেছি। তো আল্লাহ যেটা বলছেন এনে, এই আপনার যদি আমরা যদি মাআল্লাহ এই আয়াতে দেখি, এনে দেখুন 41 নাম্বার সূরা বা 40 নাম্বার সূরা, আমার খেয়াল আসতেছে না, আমি এই জন্য আয়াতে 4 নাম্বার আয়াতটা যেটা আসছে, কি লেখছে? মায়ু জাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযীনা কাফারু ফালা ইয়াগরুরকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ। শুধু কাফিরেরাই আল্লাহর নিদর্শন সম্বন্ধে বিতর্ক করে, সুতরাং দেশে দেশে তাদের অবাধ বিচরণ যেন তোমাদের বিভ্রান্ত না করে। আজকে কোরআনের রাসূলকে নিয়ে যারা কারাকারি মারামারি করতেছেন, তাদেরকে আল্লাহ কাফের বলে সম্বোধন করেছেন। কোরআনের রাসূল কত রকমের, কয় প্রকারে কোরআনের রাসূল আছে? আমি তো বলছি, আল্লাহ পাখিরও রাসূল বলছেন। আবার আমরা যে চারজন ফেরেশতার কথা, তাদের ছাড়া যে সমস্ত ফেরেশতা সালামুন আলা লূতের কাউমকে ধ্বংস করে তাদেরকেও রাসূল বলছেন। আবার মানুষকেও কিন্তু রাসূল বলছেন, 6 নম্বর সূরা 130 নম্বর। জিন থেকেও আল্লাহ রাসূল শব্দটা পরোক্ষভাবে ব্যবহার করছেন। তো এখন এইটা নিয়ে মারামারি কারাকারি করার একটাই কারণ, জ্ঞানের স্বল্পতা এবং আমাদের বিদ্বেষ, একে অপরের প্রতি যে বিদ্বেষ, এই বিদ্বেষ কারণে আমরা আজকে এই কাজ করতেছি। তো রাসূল নিয়ে, কোরআনের রাসূল নিয়ে বা কোরআনের কোনো আয়াত নিয়ে আমরা এই বিদ্বেষবশত, নিজেদের মধ্যে বিদ্বেষবশত আমরা মারামারি কারাকারি করব না, করলে আমরা কাফের হয়ে যাব। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।